সমস্ত দিন কাটাই আমি দরজা খোলা ঘরে সেটা অক্ষরে অক্ষরে। গান আমার জুড়িয়ে দেয় কান বাইরে থেকে হাজারো পথি জাপটে এসে ধরে এই দরজা খোলা ঘরে দুঃখ যত জমছিল নেই কিছু আর মনে ভালোবাসতে ইচ্ছে করে সবাইকে সব ক্ষণে তোমার কথার রেশ মনে থাকছে আমার বেশ কষ্ট দিল কারা কারা ফিস ফিসালো কোনে এখন নেই কিছু আর মনে ঘরের মধ্যে পথ পেয়েছি পথের মধ্যে ঘর সবাই এখন আপন আমার কেউ নয়ার পর তোমার কথার গুলি এমন আরসি নেই ফাল্গুনে মনে হয়ে যায় মনের মতো ব্যপ্ত চরাচর আমার পথের মধ্যে ঘর একটা দুটো গল্প কথা বলতে গেলে তোমার ছটা লাগে এসে সে গল্পটার গায়ে বলছি শুধু এসো এসো আমার তুমি তুমি বাই তুমি আমার ভৈরবী গান কিংবা ভরে খোলা আজান জলের কোন সারি গানের রেশ তুমি আমার চিরকালীন একলা থাকার দুঃখেতে লিন তুমি আমার হারিয়ে যাওয়া দেশ